আসসালামু আলাইকুম, কি অবস্থা বেচা কেনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
মোটামুটি বেচা কেনা ভালোই চলতেছে।
হ্যাঁ ভাই,
ক্যাশ কালেকশন থেকে তো মনে হচ্ছে যে বেশ ভালো বেচা কেনা হয়েছে।
হ্যাঁ ভাই, আপনার দোয়া
আচ্ছা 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 ভাই, এই যে দীর্ঘদিন ধরে রাজুকে পাওয়া যাচ্ছে না মার্কেটে, কারণ কি একটু বলেন তো?
ভাই।
কারণ অনেক অনেক কাস্টমার আছে কমেন্ট করতেছে টাকা পয়সা নিয়ে মাল দিতেছে না মার্কেট।
রাজু তো ভাই বিগত আপনি 2 মাস ধরে মার্কেটে নাই, প্রায় আপনি রমজানের আগে, রমজান মানে মার্চ হয়েছে না, ফেব্রুয়ারি 27-28 তারিখে একটি মাল নামাইছিলাম।
হুম
রাজু তো আমার সাথে ব্যবসা করতো, আমার এই দোকানে আর ওই দোকান যেটা রাজুর আমি দিছিলাম, ওই দোকানে প্রায় মাল নামাইছি আপনি 1500 হিসেব পাখি নামাইছি।
হুম হুম
পাখিরা বাইরে ছিল, ওই পাখিরা কিছু 10-12 লস খেয়েছি। লস পরে আমার বলে কি, ওর সাথে কন্ট্যাক্ট ছিল, আমার ওই দোকানে যা যাচ্ছে কিনা হইব, তুই অর্ধেক দিয়ে যাবি, আমার অর্ধেক দিয়ে যাবি। পরে আমাদের বলে ভাই আমাদের দোকানটা দিয়ে দাও আর না আলাদা ব্যবসা করুন। ও ঠিক আছে, তুমি আলাদা ব্যবসা করে করো। আর আমি ওর এই ব্যবসার বাইরে 50,000 টাকা ক্যাশ দিয়েছিলাম অন্য একটা ব্যবসার কারণে। ওই 50,000 টাকা তো আমার সময় মতো দিয়ে দিও, আমি আর ব্যবসা করবো না, 50,000 আমার দিয়ে দিও। আর তোমার যদি এনে দোকান বের করতে মন চায় দোকান বের করবো, আমার কোনো সমস্যা নাই। তাহলে আমার ডেট দিছে রমজান রোজা ঈদের পরে আপনি যে কোনো এক মঙ্গলবারে টাকাটা দিবে, আমার কাছে আছে। তাহলে মঙ্গলবার ওই নাই, উদয় হয়ে গেল না, মাঝখানে 15 দিন আবার ওই 15 দিন পর আসলো, আইসা হিসাব কিতাবগুলো বললাম।
হ্যাঁ
হিসাব কিতাবটা নেওয়ার পরে আপনি মনে করেন পার্টিদের খাতায় শর্ট ছিল যে টাকাটা 2,66,000 টাকা, 66,700 টাকা শর্ট ছিল পার্টিদের।
হুম
তাহলে এই ঘাটতি নিছে, কারণ টাকা শর্ট উই করছে, ঘাটতি উই নিছে। তাহলে আমার 50,000 টাকা ফার্স্ট অস্বীকার করছে। যখন সবাই আমি ব্যাংকের স্টেটমেন্ট দেখাইছি আর আমি টাকা দিছি ব্যাংকের মাধ্যমে, ডাচ বাংলার মাধ্যমে। যখন ব্যাংকের স্টেটমেন্ট নিছি, দেখাইছি সবাই, বলছে আমি টাকা দিব। তারপরে একদিন 15 দিন 10 দিন ঘুরেতে ঘুরেতে এক মাস গেল গা। তারপর আমি আমার কিছু লোক সংখ্যাই না ওরা ধরছি। তারপরে ফিরোজ কাকা আছে আমাদের মার্কেটে, সুলতান কাকা আছে, ওনার সময় নিয়ে জুন মাসের 20 তারিখের কথা বলছে আমার টাকা দিব। তাহলে ঈদের পর ওই 4-5 দিন দোকানদারি করছে, জুনের 10 তারিখ পর্যন্ত দোকানদারি করছে। তাহলে আমি 12 তারিখে দোকানদারি করছি, দোকানে আসছি আমি দোকান খুলতে। তারপর তো উদাও এমন আমার পাবে আমি পাবো 50,000, মার্কেটে ফারুক করে পাবে 50,000, বিভিন্ন এমনি মার্কেটে আপনি পাবে আমাদের হিসাবে 3.5 লাখ টাকা, বগুড়া পাবে হ্যাঁ ওই পাবে 13,500।
বাবা তো মাল নিছিল তোমার কাছে?
হ্যাঁ
পিকিং স্টার 30 নিছিল।
বগুড়া পাবে আপনার হলো প্রায় 5.5 লাখ। তারপরে নিমতলির থেকে একজনের থেকে ছিল 2 লাখ, এখানে প্রায় আপনার 10 লাখ।
হুম
কাস্টমার তো দেয় না আবার 1 লাখ 11 লাখ, আর বোর্ড থেকে নিচে 7 লাখ।
আচ্ছা, তাহলে মানে অনেক টাকা দেয়।
তাহলে এখন হলো আপনার ভাষ্য যে রাজুর সাথে কোনো রকমের কেউ যেন লেনদেন না করে।
লেনদেন না করে।
আচ্ছা আচ্ছা
আর রাজুরে যেখানেই পাবেন আমার কন্ট্যাক্ট নাম্বার দিতেছি, কিছু বলবেন না, বেরোয় বান দিবেন, বান দিয়ে আমরা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে দর্শক জানলো, ভিডিওর মাধ্যমে জানলো রাজুর সাথে কেউ যোগাযোগ কোনো রকমের লেনদেন।
হ্যাঁ, সে প্রতারক, অনেক বড় প্রতারক
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কি কালেকশন আছে আজকে?
ভাই। আজকে তো কোনো কালেকশন নাই ভাই, কালকে পাখি নামাইছিলাম, ওই পাখিগুলো আছে।
আচ্ছা, এটা টাইগার, হ্যাঁ?
হ্যাঁ ভাই, এটা টাইগার, এটা ভাই 20 দিন বয়স ভাই।
বয়স কতদিন এগুলো? 20 দিন। এগুলো কি দামে সেল হচ্ছে?
এগুলো ভাই 75 টাকা সেল হচ্ছে।
75 টাকা পার পিস।
হ্যাঁ
হ্যাঁ, 75 টাকা পার পিস সেল হচ্ছে। আচ্ছা, এটা হলো পুলেট কোয়েল,
হ্যাঁ, এগুলো সব মাদি ভাই, সব মহিলা।
সব মহিলা, সব মহিলা, পুলেট মহিলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেল হচ্ছিল আপনার হলো 40 টাকা পিস।
এটা কি দামে সেল হচ্ছে মহিলা শুধু?
আপনার চ্যানেলের নাম বললে 3 টাকা ডিসকাউন্ট, 37 টাকা রাখবো।
হ্যাঁ, আচ্ছা, 40 টাকা শুধু মাদি কোয়েল, চ্যানেলের নাম বললে 3 টাকা ডিসকাউন্ট, 37 টাকা দিয়ে নিতে পারবে, একবারে সস্তা দাম।
হ্যাঁ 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 ভাই,
তাহলে এই কালেকশন আছে।
হ্যাঁ ভাই, আজকে কালেকশন 0188 00 74 328।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই। 01880074328।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।